বিদেশে উচ্চ বেতনের চাকরি পাওয়ার জন্য ভারতীয় মাইগ্রান্টদের সাফল্যের রহস্য নিয়ে আজ আমরা গভীরভাবে আলোচনা করব। প্রথমেই আমাদের বুঝতে হবে যে বিদেশে চাকরি পাওয়ার জন্য কিছু নির্দিষ্ট দক্ষতা ও যোগ্যতা প্রয়োজন। বর্তমান বিশ্বে প্রযুক্তি, স্বাস্থ্যসেবা এবং ইঞ্জিনিয়ারিংয়ের মতো ক্ষেত্রগুলোতে দক্ষতার চাহিদা ব্যাপকভাবে বেড়ে গেছে। যদি আমরা বাস্তবতা ও চাহিদার দিকে তাকাই, তাহলে দেখতে পাব যে অনেক দেশ, বিশেষ করে যুক্তরাষ্ট্র, কানাডা এবং অস্ট্রেলিয়া ভারতীয় মাইগ্রান্টদের জন্য উন্মুক্ত। এই দেশগুলোতে দক্ষ কর্মীদের জন্য উচ্চ বেতন এবং উন্নত জীবনযাত্রার সুযোগ রয়েছে। কিন্তু প্রশ্ন হল, সাফল্যের গোপন রহস্য কী? প্রথমত, সঠিক স্কিল অর্জন করা। যেমন সফটওয়্যার ডেভেলপমেন্ট, ডেটা সায়েন্স এবং ডিজিটাল মার্কেটিং, এই স্কিলগুলো বর্তমানে সবচেয়ে বেশি চাহিদাসম্পন্ন। আপনি যদি এই স্কিলগুলোতে দক্ষ হন, তাহলে আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। দ্বিতীয়ত, আবেদন করার প্রক্রিয়া। অনেকেই মনে করেন সঠিক রিজিউমে বা কভার লেটার লেখার মাধ্যমে তারা চাকরি পেয়ে যাবেন। কিন্তু আসল বিষয় হল আপনার দক্ষতা এবং অভিজ্ঞতা সঠিকভাবে উপস্থাপন করা। আপনার রিজিউমেতে আপনার প্রকল্প, অর্জন এবং দক্ষতার উপর জোর দিন। এখন আসুন ভুলগুলো এড়িয়ে চলার টিপস নিয়ে আলোচনা করি। অনেক মাইগ্রান্ট আবেদন করার সময় সাধারণ ভুল করে থাকেন, যেমন ভুল তথ্য দেওয়া বা অপ্রাসঙ্গিক অভিজ্ঞতা উল্লেখ করা। তাই আবেদন করার আগে সবকিছু ভালোভাবে যাচাই করুন। সবশেষে সঠিক স্কিল, সঠিক পথ এবং সঠিক প্রস্তুতির গুরুত্ব তুলে ধরতে চাই। বিদেশে উচ্চ বেতনের চাকরি পাওয়ার জন্য শুধু দক্ষতা নয়, বরং সঠিক পরিকল্পনা ও প্রস্তুতিও প্রয়োজন। আপনি যদি সঠিকভাবে প্রস্তুতি নেন, তাহলে বিদেশে সফলতা আপনার হাতের মুঠোয়। এখনই সময় আপনার দক্ষতা বাড়ান এবং সঠিক পথে এগিয়ে যান। বিদেশে উচ্চ বেতনের চাকরি পাওয়ার এই যাত্রায় আপনার সাফল্য নিশ্চিত।